1000 মাসের থেকেও দামি এক রাত, ওই রাতটা সামনে আসতেছে রে মুমিন। এত বরকত আল্লাহ দান করেছেন, তারা এতটা পায় না আমরা যেটা পেয়েছি। ও নবীর আশেক, অন্য মাসে একটা নফল ইবাদত করে যা পাইবা, রমাজানে যদি ওই নফল আমল করো ফরজের সমান আল্লাহ দান করবেন। এরে নবীর উম্মতের দল, একটা ফরজ অন্য মাসে আমল করলে যা পাবেন, রমাজানুল মুবারকে একটা ফরজ আমলের বরকতে 70 গুণ বাড়ায় আল্লাহ দান করবে। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসে হয়েছে তার আগমন। এক নেকে 70 রহমান, দেন নফল ফরজ সমান, রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।
যারা ওয়াজটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে একটা লাইক, একটা কমেন্ট আর দয়া করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে কমেন্ট করে জানান, আমিও আপনাকে সাপোর্ট করব, আপনার চ্যানেল আমিও সাবস্ক্রাইব করবো ইনশাল্লাহ।